দেখুন, এখানে আমি জাম নিয়েছি, জামগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে জাম মাখাটা। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি আপনাদের সামনে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব জাম মাখা। আর এখন কিন্তু প্রচুর জাম হয়েছে, মানে যাদের বাড়িতে গাছ আছে জাম প্রচুর ধরেছে আর জাম কিন্তু পাচ্ছি। সেই জামটাই আজকে আমি মাখা করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর প্রত্যেকে জাম খেতে পছন্দ করে, সেই মাখাটা আমি কিভাবে করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন, এখানে আমি জাম নিয়েছি, জামগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই জামগুলো একটা থালায় প্রথমে নিয়ে নেব। এইটুকু জাম নিয়ে নিলাম, আর এতটুকু রেখে দিব, এটুকু নেব না। এখন আমি এতে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, লবণ। লবণ আর কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে। এখন একটা বাটিতে নিয়ে নেব। যে থালাটা দিয়ে আমি এভাবে চাপা দিয়ে দিব। চাপা দিয়ে এভাবে আমি জামটা মেখে নেব। দেখুন কত সুন্দর হয়েছে জাম মাখাটা। এখন আমি এতে দিয়ে দেব একটু পাতি লেবু, একটু পাতি লেবুর রস দিয়ে দিলাম। আর সেন্টটা কিন্তু খুব সুন্দর আসবে। এই দেখুন জাম মাখাটা কিন্তু অসাধারণ হয়েছে, জিভে কিন্তু জল চলে আসছে। আর আপনাদের কার কার জলে চলে আসছে জিভে কমেন্ট করে মাখানো হয়ে গেছে।
জাম বলবেন।
এখন একটু খেয়ে আপনাদেরকে দেখাবো। একদম জল চলে আসছে মুখে, অসাধারণ হয়েছে বন্ধুরা। এখন জামের সময় এরকম যদি জাম মাখা না খাওয়া যায় তাহলে তো আর চলে।
তোরা আসলে না।
এই জাম মাখানোটাও ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।